যারা দেখা গেছে গ্রামের দিকে একটা রাউটার কিনে বন্ধুবান্ধব মিলে গেম খেলে, তো তাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে, যেহেতু ডুয়েল ব্যান্ড 5 গিগাহার্টজ সাপোর্ট রয়েছে। গেমিংয়ের ক্ষেত্রে খুব ভালো একটা সুবিধা পাবেন, পিং হাই হবে না কাছাকাছি থাকলে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আলিফ নেটওয়ার্কের আজকের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো টেন্ডা ব্র্যান্ডের বেশ কয়েকটি মডেল নিয়ে, বর্তমান প্রাইস, রেঞ্জ, কাভারেজ এবং আপনার জন্য কোন রাউটারটি পারফেক্ট হবে। সো চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দর্শক, আমরা প্রথমে কথা বলবো একদম লো বাজেট থেকে। আমার হাতে দেখতে পাচ্ছেন টেন্ডা ব্র্যান্ডের টেন্ডার একটি ফুল হোয়াইট রাউটার, যেটির মডেল হচ্ছে tenda F3। এটি মূলত 300 Mbps এর একটি রাউটার। যারা কম বাজেটের মধ্যে রাউটার খুঁজছেন, দেখা গেছে যে পাশাপাশি দুইটি রুম বা ছোট একটা ফ্যামিলি বাসা কাভার করার জন্য, দেখা গেছে এক রুমে 5-6টা ডিভাইস চলবে, তো তাদের জন্য পারফেক্ট হবে রাউটারটি। তারপরেও যারা দেখা গেছে যে গ্রামগঞ্জে থাকে, পাশাপাশি দুইটা বাড়ি ইজিলি কাভার হয়ে যাবে, বাট সেক্ষেত্রে আপনার স্পিডটা স্লো পেতে পারেন যদি আপনার এমবিপিএস বা ব্যান্ডউইথ কম নেওয়া থাকে। আমরা যদি কাভারেজের হিসাব করি তো মোটামুটি 800-1000 স্কোয়ার ফিট ইজিলি কাভার হয়ে যাবে। ডিভাইস কানেক্টিভিটি যদি বলি, 5 Mbps এর লাইন হলে 4-5টা ডিভাইস স্মুথলি চলবে। প্রাইসের কথা যদি আসি, আলিফ নেটওয়ার্কে পেয়ে যাচ্ছেন টেন্ডা ব্র্যান্ডের F3 authentic official warranty 1 বছর। আপনারা দেখতে পাচ্ছেন অথেন্টিক একটা প্রোডাক্ট। এখানে আপনার সাউথ বাংলা কম্পিউটার্সের স্টিকার লাগানো রয়েছে, যারা হচ্ছে টেন্ডার অথেন্টিক ডিস্ট্রিবিউটর বাংলাদেশে। সো এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এরপরে যারা আরেকটু ডিভাইস বেশি চালাতে চান, দেখা গেছে যে 2-3টা বাসা মিলে মোটামুটি 8-10টা ডিভাইস চলবে, সেক্ষেত্রে আপনার ব্যান্ডউইথ মিনিমাম 10 Mbps নিতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন টেন্ডা ব্র্যান্ডের F6 মডেলের একটি রাউটার, 4টি অ্যান্টেনা রয়েছে, 4টি অ্যান্টেনায় 5 dBi coverage. যদি বলি, নর্মালি আমরা শহরে যারা থাকি, ছোটোখাটো ফ্ল্যাট বাসায় বা একটা ফ্ল্যাটে 2টা 3টা রুম থাকে, ইজিলি আপনার 8-10টা ডিভাইস কাভার হয়ে যাবে। মোটামুটি 1200 থেকে 1500 স্কোয়ার ফিট কাভারেজ দেয়। আর গ্রামের ক্ষেত্রে যদি ধরি, গ্রামে মূলত মাটি, টিন বা পাকা বিল্ডিং যেটাই বলেন না কেন, ওপেন স্পেস যদি হয়ে থাকে সেক্ষেত্রে 1500 থেকে 1800 স্কোয়ার ফিট ইজিলি কাভারেজ দিবে। অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে 1 বছর। আর আরেকটু বিস্তারিত হচ্ছে যে এই রাউটারটিকে আপনি repeater mode, range extender mode, WISP mode এবং রাউটার মোড, 4টি মোড হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখা গেছে রাউটারটা কেনার পরে আপনার পরবর্তীতে আরও কাভারেজ প্রয়োজন, সেক্ষেত্রে সেম মডেলের যদি আরও একটা রাউটার নেন, অথবা আমরা প্রথমে যেটা দেখেছি tenda F3 ই মডেলের যদি একটা রাউটার নেন একটু কাভারেজ বাড়ানোর জন্য, সেক্ষেত্রে এটাকে আপনি রেঞ্জ এক্সটেন্ডার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন বা মেন রাউটার হিসেবেও ব্যবহার করতে পারেন। প্রাইসের প্রসঙ্গে যদি আসি, এই রাউটারটি টেন্ডা মডেলের F6, এটি পেয়ে যাচ্ছেন আলিফ নেটওয়ার্কে মাত্র 1450 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। দর্শক, এরপর রয়েছে টেন্ডা ব্র্যান্ডের AC 1200 সিরিজের 1200 Mbps এর ডুয়েল ব্র্যান্ড একটি রাউটার, যেটির মডেল হচ্ছে AC5, ফুল হোয়াইট একটি রাউটার। চারটে অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, চারটে অ্যান্টেনায় 6 dBi। কাভারেজের ক্ষেত্রে যদি আমরা ধরি, নর্মালি আপনার 1800 থেকে 2000 স্কোয়ার ফিট ইজিলি কাভার হয়ে যাবে। ডিভাইস কানেক্টিভিটি 5 Mbps এর লাইন যদি হয়ে থাকে সেক্ষেত্রে 4-5টা ডিভাইস স্মুথ চালাতে পারবেন। ডিভাইস যদি বাড়াতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যান্ডউইথ বা স্পিড বাড়িয়ে নিতে হবে। আমরা যদি দেখা যায় যে গ্রাম অঞ্চলে দেখা গেছে একটা রাউটার কিনে 2-3টা বাসা মিলে ইউজ করে, সেক্ষেত্রে ডিভাইসের কোয়ান্টিটি বেড়ে যায়। দেখা গেছে চারটাতে এক বাসায় যদি 4টা ফোন থাকে, তিনটা বাসা মিলে 3 4 12টা ফোন, মিনিমাম আপনাকে 10 Mbps এর স্পিড নিতে হবে। সেক্ষেত্রে এটার কানেক্টিভিটি একটু ভালো পাবেন। যেহেতু এটা ডুয়েল ব্যান্ডের একটি রাউটার, সো রাউটারের কাছাকাছি যেই ডিভাইসগুলো থাকবে এগুলোতে যদি 5G support করে এটার স্পিড এবং কানেক্টিভিটি খুব স্মুথ পাবেন। এটা 2.4 গিগাহার্টসে পাবেন আপনি 300 Mbps এর স্পিড এবং 5 গিগাহার্টসে পাবেন 867 Mbps speed. So এই জন্য যে ডিভাইসগুলো রাউটারের কাছাকাছি থাকবে সেই ডিভাইসগুলোতে অবভিয়াসলি আপনার কানেক্টিভিটি স্পিড দুইটাই বেশি থাকবে। দূরের ডিভাইসগুলোতে 2.4 গিগাহার্টস সাপোর্ট করবে, যার ফলে এটার স্পিড নর্মালি স্লো থাকবে। তারপরেও পাশাপাশি থাকলে সবগুলো ডিভাইসেই 5 গিগাহার্টসে কানেক্ট থাকলে সবগুলো ডিভাইসে আপনি স্পিড ইউজ করতে পারবেন। যারা দেখা গেছে গ্রামের দিকে একটা রাউটার কিনে বন্ধুবান্ধব মিলে গেম খেলে, তো তাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে, যেহেতু ডুয়েল ব্যান্ড 5 গিগাহার্টজ সাপোর্ট রয়েছে। গেমিংয়ের ক্ষেত্রে খুব ভালো একটা সুবিধা পাবেন, পিং হাই হবে না কাছাকাছি থাকলে। দূরে গেলে অবশ্যই সব রাউটারেই পিং হাই হয়, যদি 10 থাকে পিং 12 হয়ে যাবে অটোমেটিকলি। সো আমরা ওই বিষয়ে না যাই। আলিফ নেটওয়ার্কে টেন্ডা ব্র্যান্ডের AC5 মডেলের রাউটারটি পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 1900 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। টেন্ডা যেহেতু আমাদেরকে বরাবরই একটা সুবিধা দিয়ে আসতেছে, সেটা হচ্ছে ওয়াল কিলার। সো এটা যদি রুমেও থাকে তারপরেও রুম থেকে বাইরে অন্য একটি রুমে কানেক্টিভিটি পেতে আপনার সেরকম একটা অসুবিধা হবে না, 2-3টা ওয়াল এমনিতেই ভেদ করতে পারবে। যারা একটু হাই বাজেটের মধ্যে রাউটার খুঁজছেন তাদের জন্য টেন্ডা ব্র্যান্ড যদি পছন্দ হয়ে থাকে, টেন্ডা ব্র্যান্ডের AC 1200 সিরিজের AC10 model 4 অ্যান্টেনার একটি রাউটার, এটা হতে পারে একটা বেস্ট চয়েস, বাজেট ফ্রেন্ডলি।
এটার সেম যদি আমরা বলতে যাই সেক্ষেত্রে দেখা গেছে টিপি লিঙ্কের C6 অনেকটাই বাজেট হাই হয়ে যায়, 3400-3500 টাকা। তো সেক্ষেত্রে আপনি টেন্ডা চুজ করতে পারেন যদি আপনার ব্র্যান্ড পছন্দ হয়ে থাকে বা আপনি আগেও যদি ইউজ করে থাকেন টেন্ডা ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট, তাহলে অবশ্যই বুঝবেন টেন্ডার সার্ভিস কীরকম। টেন্ডা ব্র্যান্ডের AC10 দিয়ে মোটামুটি আপনি 2200 থেকে 2500 স্কোয়ার ফিট ইজিলি কাভারেজ পাবেন, ফ্ল্যাট বাসা বলেন আর মাটির বা টিনের যেটাই বলেন না কেন। তবে ওপেন স্পেস হলে এটার মোটামুটি 2500-3000 স্কোয়ার ফিট ইজিলি কাভার পেয়ে যাবেন। ডিভাইস কানেক্টিভিটি যদি বলি, মোটামুটি 15 থেকে 18টা ডিভাইস চালাতে পারবেন যদি আপনার পর্যাপ্ত পরিমাণে ব্যান্ডউইথ নেওয়া থাকে। পাশাপাশি এটাতেও পেয়ে যাচ্ছেন ওয়াল কিলারের যে ফ্যাসিলিটিটা, এটা যার ফলে আপনি এই সাইজের যে অ্যাপার্টমেন্টগুলো রয়েছে বা এরকম এখানে দেখতে পাচ্ছেন ছবিতে দেওয়া রয়েছে, এই সাইজের অ্যাপার্টমেন্টগুলো একটা রাউটার দিয়ে ইজিলি কাভার হয়ে যাবে। প্রাইস সম্পর্কে যদি আসি, আলিফ নেটওয়ার্কের টেন্ডার ব্র্যান্ডের AC10 মডেলের রাউটারটি পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 3050 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। দর্শক, যারা এর চাইতেও টেন্ডা AC10-এর চাইতেও টেন্ডা ব্র্যান্ডের মধ্যে অনেকেই এখনও খোঁজাখুঁজি করে যে ভাই আসলে মার্কেটে কি টেন্ডা ব্র্যান্ডের AC21 বা 23 অ্যাভেলেবেল আছে কি না, আমি তাদেরকে বলবো ভাই অযথাই খোঁজাখুঁজি করে নিজের সময় নষ্ট না করে আপনি যদি টেন্ডা আপনার ফেভারিট ব্র্যান্ড হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনি AX3000 সিরিজের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার, লেটেস্ট মডেল বর্তমানে টেন্ডার, যেটির মডেল হচ্ছে TX12 Pro। এখানে 5টি অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, 5টি অ্যান্টেনায় 6 dBi এবং AC21, 23 এগুলো ছিল হচ্ছে 2100 Mbps এর রাউটার, ওয়াইফাই 5 জেনারেশন। বাট এটা হচ্ছে tender latest model, latest version বলতে পারেন, AX3000 wifi 6 জেনারেশনের TX12 Pro। এটির 2.4 গিগাহার্টসে আপনি পেয়ে যাবেন 574 Mbps data transfer rate এবং 5 গিগাহার্টসে পেয়ে যাবেন 2402 Mbps data transfer rate, যেখানে আপনার AC21 এবং 23-তে পাওয়া যেত 400 সামথিং, 474 Mbps maybe 2.4 গিগাহার্টসে এবং 5 গিগাহার্টসে পাওয়া যেত মোটামুটি 1800-র মতো। সো ওইটার চাইতে এটা 2.4 গিগাহার্টস এবং 5 গিগাহার্টস ফ্রিকোয়েন্সিতে দুইটিতেই আপনার ডাটা ট্রান্সফার রেট বা স্পিড আপনি বেশি পেয়ে যাবেন। কাভারেজের ক্ষেত্রে যদি বলি, মোটামুটি আমাদের কাছে যা ফিডব্যাক এসেছে এই মডেলটা মার্কেটে সেরকম একটা সাড়া ফেলতে পারে নাই। তারপরেও যারা টেন্ডা খোঁজেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে বাজেটের মধ্যে TX12 Pro। মোটামুটি 2500-3000 স্কোয়ার ফিট কাভারেজ পাবেন। ওপেন স্পেস হলে হয়তোবা একটু বেশি পেতে পারেন। ফ্ল্যাট বাসার জন্য হলে যাদের বড় ফ্যামিলি রয়েছে, এক ফ্ল্যাটে মনে করেন যে তিনটা ফ্যামিলি থাকে, তাদের জন্য একটা পারফেক্ট চুজ হতে পারে বাজেট ফ্রেন্ডলি একটি রাউটার। আলিফ নেটওয়ার্কে পেয়ে যাচ্ছেন টেন্ডার ব্র্যান্ডের TX12 Pro মাত্র 4200 টাকায়, থাকছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। TX12 প্রোর বড় ভাই হচ্ছে যে TX3000 Pro।
Same series AX3000, 2.4 gigahertz, 5 gigahertz দুইটাতেই ডাটা ট্রান্সফার রেট সেম 574 এবং 2402। কাভারেজের ক্ষেত্রেও দেখা গেছে যে সব দিক দিয়েই বেটার, বাট এটাতে যেহেতু একটা অ্যান্টেনা বেশি দেওয়া রয়েছে সেক্ষেত্রে এটার 5 গিগাহার্টজ সেম পাবেন কাভারেজ, বাট 2.4 গিগাহার্টজ আপনি একটু রেঞ্জটা বেশি পাবেন যেহেতু একটা অ্যান্টেনা বেশি। এটার মোটামুটি 3500 স্কোয়ার ফিট মতো ইজিলি কাভার দেবে। ওপেন স্পেস হলে হয়তো বা একটু বেশি হতে পারে, বাট যারা বাজেট মনে করতেছেন যে আসলে 200-100 টাকা কম বেশির জন্য আমি কি জন্য ছোটো ভাই নেব, তারা বড় ভাই নিতে পারেন। আলিফ নেটওয়ার্কে পেয়ে যাচ্ছেন টেন্ডা ব্র্যান্ডের TX3000 Pro 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মাত্র 4400 টাকায়। সারা বাংলাদেশে রয়েছে হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। এরপর হচ্ছে যে যেহেতু AX3000 3000 Mbps এর একটি রাউটার, এটাতে পেয়ে যাবেন আপনি তিনটা ল্যান্ড পোর্ট এবং একটি ওয়ান পোর্ট। ল্যান্ড পোর্টগুলো সবগুলো গিগাবিট। যারা পিসি, ল্যাপটপ, ম্যাকবুক ইউজ করেন তাদের ক্ষেত্রে এই গিগাবিট ল্যান্ড পোর্টগুলো অনেক সুবিধা দেবে, কারণ গিগাবিট ল্যান্ড পোর্ট হলে আপনার স্পিড বলেন, download speed, upload speed, connectivity সবগুলোই আপনি স্মুথ পাবেন পিসি, ল্যাপটপ, ম্যাকবুকের ক্ষেত্রে। সো দর্শক, এই ছিল আমাদের আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আর হ্যাঁ, আপনি যদি এই দেখানো মডেলগুলোর কোনো একটি মডেল ইউজ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন সার্ভিস পাচ্ছেন, রেঞ্জ কাভারেজ কেমন পাচ্ছেন এবং কতদিন যাব ইউজ করতেছেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গেই থাকুন আলিফ নেটওয়ার্কের। আল্লাহ হাফেজ।